আমি আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল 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 হতে আর
আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল হতে আর
বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
জয় হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল। হরি বলে বাহু তুলে ডাক ছাড়ে অদে পাগল, নিবে নিতে শিবে গোদা বাসর ঘরে করে গোল, বাসর ঘরে করে গোল। জুটে যত জাত পাগল সবে বলে হরি বল,
পাগল সবাই বলে হরি বল,
জুটে যত জাত পাগল সবে বলে হরি বল। বাজাই খোলার মাদল ভাব পাগল আর প্রেম পাগল,
বাজাই ঢোলার মাদল,
ওই বাজাই খোলার মাদল ভাব পাগল আর প্রেম পাগল। আমি পাগল হলাম তাই দেখি ও সখী পাগল হতে
আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
জয় হরি বল গৌর হরি হরি বল।
আহা, হরি বল হরি বল। আমার মন হয়েছে অন্য পাগল, বিষ্ণু তৈলে কি করে, সে মানে না গ্রহের বের, সাই দরদি যা করে, সাই দরদি যা করে, যে করে সে করে, পাগলে পাগল করে,
করে পাগল পাগল করে,
ওই যে করে সে করে, পাগলে পাগল করে, খ্যাপা পাগল কয় আমারে ঘরে করে করি কি ও সখী পাগল হো।
পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
জয় হরি বল গৌর হরি হরি বল। আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, আরে একটু থামো একটু থামো একটু থামো। এই যে যারা উকি ঝুঁকি মারিয়ে দেখতেছে না যে বিষয়টা, যে কি হচ্ছে এই জায়গা, আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু পিছনে দাঁড়িয়ে ভাবছে যে কি হয় ব্যাপারটা। যখন এই জায়গা ফাঁকা হয়ে যাবে, যে যার গন্তব্যে চলে যাব, তখন কিন্তু পস্তাতে হবে বাড়ি বসে যে এত আনন্দ হয়ে গেল কেন যে একটু গেলাম না। এখনো সময় আছে, চলে আসুন সকলে মিলে। আরে পাগলের গান এইভাবে দাঁড়িয়ে উকি ঝুঁকি মারলে হয় নাকি? জয় হরি বল গৌর হরি হরি বল হরি বল।
সাইজি যেদিন রাইজি বলে হাই ছেড়ে করা নিলে, গোপীর ভজনে রাগের করুণ টাহর পেলাম সেই কালে, টাহর পেলাম সেই কালে। নদেবাসী সকলে পাগল হলো এককালে,
ওই নদেবাসী সকলে পাগল হলো এককালে,
ওই নদেবাসী সকলে পাগল হলো এককালে। পাগলে পাগলে দল বেঁধেছে সকলে,
পাগলে পাগলে দল বেঁধেছে সকলে,
ওই পাগলে পাগলে দল বেঁধেছে সকলে। আমি ওই দলে আর এই দলে, ওই দলে আর এই দলে, সব দলে আমি থাকি। ও সখী পাগল হতে
আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
হরি বল, বলো জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, হরি বলো, হরি বলো, হরি বলো।
বল হরি বল হরি বল হরি বল হরি বল।
উদ্ধরে গোপীর ভজন, পাগল হলাম তাই শুনে অটল বিহারী পাগল রসরাজ সিন্ধু পানে, রসরাজ সিন্ধু পানে। সোমরস নেশনে পাগল গোপীর প্রেম ঋণে, মরিনে বাঁচিনে কি করি তা বুঝিনে।
এই আমি মরি না আর বাঁচি না ঘিরে,
মরিনে বাঁচিনে কি করি তা বুঝিনে, আমার কাজ কি কুল মানে আমার রাজ্য ধনে কার্য কি। ও সখী পাগল হতে
আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
জয় হরি বল গৌর হরি বল হরি বল।
হরি বল।
নিত্যধামে গোপীর প্রেমে সহজ পাগল হরিচাঁদ, সেই পাগলের জন্য পাগল হয় উন্মত্ত গোলক চাঁদ, হয় উন্মত্ত গোলক চাঁদ। কাঁদে মহা আমার মহানন্দ চাঁদ, কই রে আমার পাগল চাঁদ,
কাঁদে মহানন্দ চাঁদ, কই রে আমার পাগল চাঁদ,
কাঁদে মহানন্দ চাঁদ, কই রে আমার পাগল চাঁদ। পাগল চাঁদ খেপা চাঁদ তারক চাঁদ তার জানে কি বুঝে কি, পাগল
হতে আর বাকি আছে কি?
পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল, আর হব কি?
পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? বলো জয় জয় শান্তি হরি গুরু প্রেমানন্দে, একবার হরি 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 বল হরি বল হরি বল। পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
জয় জয় শান্তি হরি তারক চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি বল।
জয় পাগল।